ভাই, আপনারা কেন যে দালালের খপ্পরে পড়েন আমি তো এই জিনিসটাই বুঝি না। দালাল একটা ভিডিও দেয়, আপনি ভিডিওটা দেখেন, দালালের মিষ্টি মিষ্টি ভাষা শুনেন, আপনারা হুট কইরা ফাইল জমা দিয়া বিপদে পড়া গেলেন। দালাল বলল এক লাখ দুই লাখ তিন লাখ টাকা দেন, আপনারে এমুক দেশে পৌঁছায় দিমু, পাঁচ দিন বিশ দিন পনেরো দিন এক মাসের মধ্যে আপনারা আমি ইউরোপে পৌঁছায় দিমু, আপনিও সুন্দরভাবে টাকা দিয়ে বিপদে আপনি পড়ে গেলেন, এখন টাকা আপনি উদ্ধার করতে পারছেন না। তো ওই রকমভাবে যারা বিপদে পড়ছেন তারা একটা জিনিস চিন্তা করেন যে আমি এখন কি করব, আমার কি করা উচিত। তো তারা আপনারা কিছু জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনারা সরাসরি মামলায় যেতে পারেন। তো আপনারা যারা ওই রকম প্রতারণার শিকার হয়েছেন তারা কি কি মামলা করতে পারেন আসেন সেই সম্পর্কে একটু জেনে নিই। যদি মামলা করেন আশা করি ইনশাল্লাহ আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি চারটা উপায়ে কিন্তু আপনার টাকা আপনি ফেরত পেতে পারেন এবং চারটা মামলার মাধ্যমে আপনি আপনার টাকা মানে যে গচ্ছিত টাকা আপনি দালালকে দিয়েছিলেন সেই টাকা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। তো চারটার মধ্যে একটা হচ্ছে এনআই অ্যাক্টের মামলা, অর্থাৎ আপনি এনআই অ্যাক্টের মামলা করতে পারেন যে আপনার দালাল রয়েছে তার তার বিরুদ্ধে, অর্থাৎ আপনি নেগোটিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অর্থাৎ আঠারোশো একাশি দ্বারা যে চেকের মামলা রয়েছে সেটা কিন্তু আপনি তার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিতে পারেন। তবে তার জন্য আপনার প্রয়োজন হবে অবশ্যই সে আপনি যখন তার কাছে টাকা জমা দিবেন সেই একটা প্রমাণ, অর্থাৎ সে যদি আপনাকে চেক দিয়ে থাকে, ধরেন ব্ল্যাঙ্ক চেক যেটাকে আমরা বলি, বা ধরেন মানে আপনি যে টাকা দিয়েছেন ওইটার প্রাপ্তি হিসেবে সে আপনাকে চেক দিল, ওই চেক দিয়ে আপনি কিন্তু মামলা করতে পারেন। এই মামলাটা আপনার কাছে যদি চেক না থাকে আপনি কিন্তু মামলা করতে পারবেন না। তো সে আপনাকে যে চেকটি দিয়েছে আপনি সেই চেকটি নিয়ে সরাসরি ব্যাংকে চলে যাবেন এবং ব্যাংকে যাওয়ার পরে ব্যাংকে আপনি চেকটি জমা দিবেন। সেই অ্যাকাউন্টে যদি টাকা না থাকে তাহলে চেকটি আপনি মানে ব্যাংক সেই চেকটি আপনার ডিসঅনার করে দিবে। তো চেকটি ডিসঅনার করার সাথে সাথে আপনাকে একটা ডিসঅনার যে স্লিপ বলা হয় সেটাকে, এই স্লিপটা কিন্তু আপনাকে দেবে, অর্থাৎ চেক রিটার্ন যে মেমো বলে অনেকেই, তো সেই মেমোটা আপনাকে কিন্তু সে দিয়ে দিবে। তো আপনি যে স্লিপটা পাইছেন ওই স্লিপটা দিয়ে তাকে আপনি যার কাছে টাকা পান তাকে একটা আপনি নোটিশ দিবেন এবং নোটিশটা দেওয়ার পরে আপনি একটা উকিল ধরবেন, উকিল দিয়ে উকিলকে বলবেন যে ভাই তার বিরুদ্ধে আপনি মামলা করে দেন এই চেক দিয়ে, অর্থাৎ প্রতারণার মামলা দিয়ে আপনি তাকে চেকের মামলা দিয়ে আপনি তাকে মানে মামলা দিয়ে দেন। তো মামলা করার পরে আপনি যদি ওই মামলাটা জিতে যান, জিতবেন তো অবশ্যই যদি আপনার কাছে প্রপারলি প্রমাণ থাকে, তো ওই মামলাটা জিতলে যে দালাল আপনার কাছ থেকে টাকা নিয়েছিল তার বিরুদ্ধে আপনি ওয়ান ইয়ার জেল, অর্থাৎ তার ওয়ান ইয়ার জেল হবে, অথবা আপনি যে টাকা পান সেই টাকার তিন গুণ টাকা কিন্তু আপনাকে সে ফেরত দিতে বাধ্য থাকবে। তো দুই নম্বর আরেকটা অপশন রয়েছে, যেই অপশনটা এখন বলেছি সেটা ব্যবহার করার পরেও যদি টাকা না পান বা এটা করতে না চান, আপনার কাছে যদি চেক না থাকে তাহলে দুই নম্বর অপশন হচ্ছে চারশো ছয় এবং হচ্ছে চারশো বিশের মামলা আপনি তার বিরুদ্ধে কিন্তু করতে পারেন।
চারশো ছয় হচ্ছে বিশ্বাসভঙ্গের মামলা এবং চারশো বিশ হচ্ছে চিটিংয়ের মামলা, অর্থাৎ সে আপনার সাথে প্রতারণা করেছে, আপনি তার বিরুদ্ধে প্রতারণার মামলা দিয়েছেন। তো এই মামলাটা করলে অবশ্যই আপনি উকিলের সাথে আগেই আলোচনা করে নেবেন যে আপনি তাকে যে গচ্ছিত টাকা দিয়েছিলেন শুরু থেকেই সে আপনার টাকা আত্মসাৎ করে আসছে, টাকা দেওয়ার তার কোনো ন্যূনতম ইচ্ছাই ছিল না, দিনের পর দিন দিনের পর দিন সে আপনাকে ঘোরাচ্ছে। তো এই জিনিসটা যখন উকিল কোর্টে বোঝাতে পারবে এবং আপনি যখন সেই মামলায় জিতবেন, যদিও কোর্ট আপনাকে মানে ধরেন যে টাকা পান সেই টাকা দিবে না, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু সে মানে জেল পাবে, সে অর্থাৎ সে শাস্তি পাবে। তবে যদিও সে আপনাকে টাকা না দেয়, টাকার চেয়েও কিন্তু সে অনেক বড় শাস্তি পাবে, সেটা হচ্ছে তার কমপক্ষে সাত বছরের কিন্তু জেল হতে পারে, যদি আপনি সেটা প্রমাণ করতে পারেন যে মানে আপনি তার কাছে টাকা পান, সেই টাকা সে ফেরত দিতে চাচ্ছে না, আপনার বিরুদ্ধে সে প্রতারণা করেছে। তো প্রথম তো দুইটা বললাম, এখন দুইটা বলছি। তো এবার আসেন যে তিন নাম্বার যে মানে মামলাটা, সেটা হচ্ছে কম্বিনেশন, অর্থাৎ আপনি তার বিরুদ্ধে কম্বিনেশনের মামলা করতে পারেন। কম্বিনেশনের মামলাটা কি, সেটা হচ্ছে এনআইট অথবা সিভিল কেসের মামলা তার বিরুদ্ধে আপনি করে দিতে পারেন। তো এটার সাথে আপনি যুক্ত করতে পারেন চারশো বিশ এবং হচ্ছে চারশো ছয়ের যে মামলাটা রয়েছে সেই মামলাটা আপনি যুক্ত করে দিবেন।
বাংলাদেশে বহু এজেন্সি রয়েছে, তারা ধরেন ফ্রড, প্রতারক, বানোয়াট, মানে ধরেন একশোটা এজেন্সি থেকে ধরেন আপনার নব্বইটা এজেন্সি হচ্ছে এখন এইরকম যে তারা পারমিট বিজনেস শুরু করেছে।
তো এনআইএক্ট এবং হচ্ছে সিভিল কেস দিয়ে আপনার যে টাকাটা রয়েছে সেই টাকার মানে যে রিকভারি ওইটা করবেন এবং চারশো বিশ এবং চারশো ছয় দিয়ে তাকে আপনি জেলের ভয় দেখিয়ে এই মামলাটা আপনি করতে পারেন।
দিন শেষে দেখা যায় কি তারা আপনার ভিসা দিতে পারবে না।
এটা হচ্ছে তিন নম্বর অপশন।
তো অবশ্যই সার্বিয়ার এখন ভালো সময় যাচ্ছে, তবে হ্যাঁ আপনারা অবশ্যই ভালো এজেন্সিগুলো দেখে আপনারা আপনাদের ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন।
তো তারপরেও যদি আপনি মনে করেন যে এই তিনটা অপশন ছাড়াও হচ্ছে আপনার আরও অপশনের প্রয়োজন হয়, চার নম্বর অপশনের প্রয়োজন হয়, অবশ্যই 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 আপনি ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কি ধরনের হেল্প লাগে, বা অন্য কোনো যদি প্রতারণা আপনার সাথে হয়ে থাকে, দালাল আপনার কাছ থেকে টাকা নিয়ে করে থাকে, সেটাও কিন্তু আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, অথবা সরাসরি আমাকে কল করতে পারেন।
তো ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আপনাদের জন্য একটা দারুণ একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে পর্তুগাল। আপনারা যারা পর্তুগালে যেতে চান বি ওয়ান ক্যাটাগরির ভিসায়, আপনারা কিন্তু বিশ থেকে পঁচিশ দিনেই এখন বর্তমানে পর্তুগালে যাওয়া সম্ভব। তবে সেক্ষেত্রে ওই সকল এজেন্সি যারা কিনা আপনার ভালোভাবে কাজ করে, অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে লোক পাঠায়, ওই প্রসেসিংটা আপনাকে জানতে হবে এবং জেনে আপনি যদি সঠিক একটা লোকের কাছে আপনি যদি আবেদন করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই পঁচিশ দিনেই কিন্তু আপনি পর্তুগালে যেতে পারবেন।
আপনি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, সেখানে আমি আপনার নাম্বার দিয়ে দিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাদের সাথে প্রতারণা হয়েছে এরকম বিদেশ যারা যেতে চাচ্ছেন তারা যেন ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে, আর আপনি অবশ্যই শেয়ার করে দিবেন। কেমন লাগলো আমার ভিডিওটা এবং যদি উপকৃত হয়ে থাকেন আমার ভিডিওটা দেখে, অবশ্যই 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 আপনি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য।
তো কিভাবে পঁচিশ দিনে পর্তুগালে যাবেন এবং কি কি মাধ্যম অবলম্বন করবেন সেটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদের আমি বলে দিব। তো সে পর্যন্ত অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে এবং অবশ্যই এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন অন্যরাও যেন দেখতে পারে এবং সেটা থেকে উপকৃত হতে পারে।
কারণ আপনারা সকলেই জানেন আমি প্রতিদিন ইউরোপের যে নতুন নতুন ভিডিও রয়েছে বা হেল্পফুল ভিডিও ভিডিও রয়েছে, ভিসা সংক্রান্ত ভিডিও রয়েছে, পাসপোর্ট সংক্রান্ত ভিডিও রয়েছে, পারমিট সংক্রান্ত ভিডিও রয়েছে, তারপর হচ্ছে এম্বাসি আপডেট সংক্রান্ত ভিডিও রয়েছে, এগুলো কিন্তু নিয়মিত আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আপনারা যদি ওই ধরনের ভিডিও পেতে চান বা ওই ধরনের ভিডিও দেখতে চান বা আমার চ্যানেল থেকে আপনারা উপকৃত হতে চান, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। আমি কিন্তু সবার আগে প্রত্যেকটা আপডেট ভিডিও আমার চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করি। সুতরাং আশা করি আমার চ্যানেল থেকে বা আমার ভিডিও থেকে আপনারা এতটুকু ন্যূনতম হলেও আপনারা উপকৃত হতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।